প্রায় দেড় যুগ আগের কথা, গাজীপুরের টঙ্গীতে 10,000 বর্গফুটের ছোট্ট একটি কারখানায় জুতা তৈরি শুরু করেছিল দেশীয় প্রতিষ্ঠান এক্সপ্রেস লেদার প্রোডাক্টস, যেটি লোটো বাংলাদেশ নামে বেশি পরিচিত। সে সময় পুঁজি ছিল 15 লাখ টাকা এবং কর্মী ছিল মাত্র 35 জন। সেই প্রতিষ্ঠান ধীরে ধীরে বড় হয়েছে। এখন 90,000 বর্গফুট জায়গায় পণ্য তৈরি করছে প্রতিষ্ঠানটি, আর যেখানে কাজ করছেন 2,000 মানুষ। সম্প্রতি নিজেদের কার্যক্রম আরও বড় করার উদ্যোগ নিয়েছে লোটো। সেজন্য গাজীপুরের কাপাসিয়ায় প্রায় 100 কোটি টাকা বিনিয়োগে নিজস্ব কারখানা নির্মাণ শুরু করেছে তারা। Italian sports wear brand Lotto ও ইংল্যান্ডের ব্র্যান্ড লি কুপার সুর বাংলাদেশের লাইসেন্সধারী এক্সপ্রেস লেদার প্রোডাক্টস লিমিটেড বা লোটো বাংলাদেশ কাপাসিয়ার আমরাইদ বাজার এলাকায় নতুন এই কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ শুরু হয়েছে। এ উপলক্ষে সুপার লাইট নামের নতুন একটি মডেলের জুতার মোড়ক উন্মোচন করেছে লোটো। লোটোর তথ্যমতে বর্তমানে পণ্য বিক্রি করে বছরে সব মিলিয়ে 300 কোটি টাকার বেশি আয় করছে। নতুন কারখানা চালু হলে আগামী 5 বছরের মধ্যে প্রতিষ্ঠানের আয় 800 কোটি টাকা ছাড়াবে বলেও ধারণা করছে প্রতিষ্ঠানটি। 100 কোটি টাকার এ প্রকল্প আগামী 2 বছরের মধ্যে পুরোপুরি চালু হলে কোম্পানির জুতা উৎপাদন সক্ষমতা প্রায় 2.7 গুণ বৃদ্ধি হবে। নতুন এই কারখানায় কর্মসংস্থান হবে 1000 মানুষের। এছাড়া স্থানীয় বাজারের পাশাপাশি রপ্তানির পথও হবে সুগম। 2007 সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় লোটোর। শুরুতে সাবকন্ট্রাক্টিং বা ঠিকায় কাজ ভিত্তিতে অন্য প্রতিষ্ঠানের জন্য জুতা বানাতো তারা। 2011 সাল থেকে লাইসেন্স চুক্তির মাধ্যমে বাংলাদেশে ইতালির লোটো ব্র্যান্ডের পণ্য তৈরি ও বিপণন করছে তারা। শুধু চামড়াজাত পণ্য নয়, তৈরি পোশাক খাতেও প্রবেশ করেছে এক্সপ্রেস লেদার। 2019 সাল থেকে তারা ব্রিটিশ কোম্পানি লি কুপারের হয়ে পোশাক তৈরি করছে। পাশাপাশি রয়েছে নিজস্ব পোশাক ব্র্যান্ড the express. বর্তমানে ইতালি, স্পেন সহ বেশ কয়েকটি দেশে সীমিত আকারে পণ্য রপ্তানি হচ্ছে তাদের। নিজেদের পণ্য উৎপাদন ও বিপণনকে আরও বিস্তৃত করতে এবার নতুন বিনিয়োগের উদ্যোগ নিয়েছে এক্সপ্রেস লেদার। সেজন্য কাপাসিয়ায় প্রায় 25 বিঘা জায়গায় একটি শিল্প পার্ক গড়ে তুলছে প্রতিষ্ঠানটি। সেখানে প্রায় 2.5 লাখ বর্গফুট জায়গা জুড়ে কারখানা নির্মাণ করা হচ্ছে। কারখানাটিতে জুতা, তৈরি পোশাক ও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ তৈরির 3টি পৃথক উৎপাদন লাইন থাকবে। এই প্রকল্পে মোট বিনিয়োগ করা হবে প্রায় 100 কোটি টাকা। আগামী 2 বছরের মধ্যে নতুন কারখানাটি উৎপাদনে আসবে বলে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান। বর্তমানে লোটো প্রথম ধাপে তৈরি করছে হালকা এবং পানি প্রতিরোধী জুতা, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা ধরা হয়েছে আনুমানিক 10 লাখ জোড়া। ইতালি ভিত্তিক প্রতিষ্ঠান লোটোর ধারণা, বাংলাদেশে 18 কোটি মানুষের জন্যই জুতা প্রয়োজন এবং এটি অনেক বড় বাজার। যদিও দেশে জুতার বাজার নিয়ে সঠিক কোনো পরিসংখ্যান নেই, তবে বিভিন্ন জরিপ থেকে অনুমান করা হয় স্থানীয় জুতার বার্ষিক বাজার 22 থেকে 24 হাজার কোটি টাকার। এর মধ্যে 30 থেকে 40% আসে ব্র্যান্ডের জুতা থেকে। শীর্ষ কোম্পানির মধ্যে অন্যতম হচ্ছে অ্যাপেক্স, বাটা ও লোটো। এছাড়া বছরে প্রায় 111 কোটি ডলারের জুতা রপ্তানি হয়। বিশালে বাজারে নিজেদের হিস্সা বাড়াতে চায় এক্সপ্রেস লেদার।
বর্তমানে টঙ্গীর কারখানায় প্রতি মাসে ৮ লাখ জোড়া চামড়ার জুতা, স্যান্ডেল ও স্লিপার তৈরি হয়। এছাড়া চামড়ার ব্যাগ, ওয়ালেট ও বেল্ট, স্কুল ব্যাগ ও ব্যাকপ্যাক এবং ইনসোল ও মোজার মতো বিভিন্ন উপকরণ তৈরি হচ্ছে। নতুন কারখানায় এ উৎপাদন দ্বিগুণের বেশি বাড়তে পারে বলে আশা প্রতিষ্ঠানটির। লোটোর বিক্রি হওয়া অর্ধেক জুতাই স্নিকার্স। এই সেগমেন্টে তারা ব্র্যান্ডেড স্পোর্টস শুর বাজারে এখন পর্যন্ত শীর্ষস্থানে। ডলারের দাম বাড়ায় আমদানি খরচ বেড়ে গেছে লোটোর, তাই আন্তর্জাতিক মানের উৎপাদনের মাধ্যমে স্থানীয় মূল্য সংযোজনের দিকে যাচ্ছেন তারা। একজোড়া সম্পূর্ণ প্রস্তুত জুতা আমদানি করলে প্রায় ১৩০% শুল্ক দিতে হবে। তবে সম্পূর্ণ নকড ডাউন অবস্থায় স্থানীয়ভাবে সংযোজনের জন্য আধা প্রস্তুত জুতা আমদানি করলে শুল্ক কমে দাঁড়ায় প্রায় ৮৫%। অন্যদিকে দেশেই সম্পূর্ণ উৎপাদনের জন্য কাঁচামালে মাত্র ৩৫% শুল্ক দিতে হয়। তাই দুই অঙ্কের প্রবৃদ্ধি নিয়ে ব্র্যান্ডেড জুতার বাজার এখন দেশের সামগ্রিক জুতা বাজারকেও ছাড়িয়ে যাচ্ছে, কারণ মানুষ এখন নির্ভরযোগ্য, ফ্যাশনেবল ও আন্তর্জাতিক ব্র্যান্ডের দিকে ঝুঁকছে। বর্তমানে $২ বিলিয়ন দেশীয় জুতা বাজারে ব্র্যান্ডেড জুতার বাজার হিস্যা প্রায় ২০ থেকে ২৫%, যা দুই দশক আগেও ছিল মাত্র ১০ থেকে ১২%। ২০১২ সালে রাজধানীর উত্তরায় প্রথম আউটলেট বা বিক্রয় কেন্দ্র দিয়েছিল এক্সপ্রেস লেদার। বর্তমানে সারা দেশে প্রতিষ্ঠানটির ২২০টি বিক্রয় কেন্দ্র রয়েছে। আগামী ৫ বছরের মধ্যে কোম্পানিটি আরও ২ শতাধিক নিজস্ব বিক্রয় কেন্দ্র, ২০০ ফ্র্যাঞ্চাইজি এবং ৫,০০০-এর বেশি সরবরাহকারী বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে চীনা একটি প্রতিষ্ঠানের সঙ্গেও সমঝোতা চুক্তি করেছে এক্সপ্রেস লেদার। ওই চীনা প্রতিষ্ঠান জুতা তৈরিতে তাদের সঙ্গে যৌথ বিনিয়োগ ও প্রযুক্তি সেবা দেবে। এছাড়া সুপার লাইট নামের নতুন মডেলের জুতাও শিগগিরই বাজারে আনার পরিকল্পনা করছে লোটো। এক্সপ্রেস লেদার প্রোডাক্টসের এমডি কাজী জামিল ইসলামের মতে, টাকার অবমূল্যায়ন ও ডলার সংকটের কারণে গত ২-৩ বছরে উৎপাদন ব্যয় ২০ থেকে ২৫% বেড়েছে। তবে এই সময়ে বেশ কিছু নতুন যন্ত্র আমদানি করে দেশে উৎপাদন ক্ষমতা বাড়িয়েছে এক্সপ্রেস লেদার। এ কারণে উৎপাদন ব্যয় বাড়লেও পণ্যের দাম অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। তবে দেশে সুষ্ঠু বিনিয়োগ পরিবেশের জন্য রাজনৈতিক স্থিতিশীল সরকার প্রয়োজন। লোটো সবসময় টেকসই উৎপাদনে বিশ্বাস করে এবং সবুজ কারখানা, শ্রমিক ও স্থানীয়দের পাশে দাঁড়ানোই তাদের অঙ্গীকার। শ্রমিকদের আবাসন, চিকিৎসা ও তাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা করা রয়েছে প্রতিষ্ঠানটির পরিকল্পনায়। লোটো প্রধানত স্থানীয় বাজারের জন্য পণ্য তৈরি করে, ফলে রপ্তানির ক্ষেত্রে কোনো প্রণোদনাও পায় না প্রতিষ্ঠানটি। এক্ষেত্রে সরকারের কাছ থেকে নীতি সহায়তা পেলে আরও সামনে এগিয়ে যেতে পারবে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড লোটো।